দর্শক আসসালামু আলাইকুম। আজ এমন এক ব্যক্তির কাছে আইছি, তার ছেলে সন্তান বাড়িঘর কিছুই নাই, একবারে সে অসহায়। চলুন ওনার কাছে যাওয়া যাক এবং ওনার সাথে কথা বলা যাক। যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটা আমরা শুনতে পারছি এই বাড়িটা অন্যজনের, এই বাড়িতে থাকে তিনি। আসুন। আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
এই যে আপনার দুইটা লাঠি, লাঠি কি জন্য?
আমি গেছে এটা
কতদিন আগে পা ভেঙে গেছে?
আর 2-3 বছর হবে।
কিভাবে ভাঙছে?
লালপুর গান লাগতে হেলে পড়ে গেছিলেন মুরো।
আর আমরা তো জানতে পারছি আপনি যে জায়গাতে থাকেন এই বাড়িটা বলে আপনার না?
আর না বেটা, না,
আপনার না। এই বাড়িতে যিনি আপনাদের থাকতে দিছে, তারা কি অনেক ভালো মনের মানুষ?
থাকতে দিছে। হ্যাঁ, ভালো মানুষ।
তারা আপনাকে দেখে, খাইতে দেয়?
দেয়, যখন না থাকে তখন দেয়।
দর্শক, এই যে বাড়িওয়ালা, তাকে আমি অসংখ্য ধন্যবাদ দেই। আমার এই বৃদ্ধ অসুস্থ দাদির পৃথিবীতে আপন বলতে কেউ নাই, এনাকে থাকতে দেওয়ার জন্য। দাদি, তাহলে আপনি চলতেছেন কিভাবে?
হ্যাঁ
আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে?
বেটা দিছিল, তাই মানুষ তুলে এনে দিল। আরে ও চাল দেয়, ওটা দিয়ে ভাত দেয়, তাই খাই। ও যে ভাত দিয়ে গেছে, ও যে ভাত তরকারি খাবে
আপনি তো পাটা ভেঙে গেছে, এর জন্য কি আপনি হাঁটা চলাচল করতে পারেন?
ভেঙে গেছে। পারিনি, বেশি ভালো পারিনি।
একটু কি উঠে দাঁড়ানো যাবে?
হ্যাঁ,
দেখি একটু উঠে দাঁড়ান। এটার জন্য কি ওষুধ খাইতে হয় আপনার?
ওষুধ কি দেখাবো বেটা রে, ওষুধ খাওয়াতে নাই।
টাকা নাই? এই যে বাড়িতে থাকেন এরা আপনাকে ওষুধ খাওয়ার টাকা দেয় নাই?
দেয়, যখন বেশিরভাগই হয় তখনই দেয়।
এই অন্য মানুষের জায়গায় আজ কয় বছর ধরে আপনি থাকেন?
মেলা আজ 5-7 বছর হবে।
5-7 বছর।
হ্যাঁ,
এই আপনি থাকেন, তারা কি আপনাকে কিছু বলে?
না, কিছু বলে না, ভালোবাসে।
কিছুই বলে না। যাক, ধরে আগে আপনার বাসা কোথায় ছিল?
ওই ওই মুড়ো একটা শাগিনী গাছ সাঁকো আছে,
আপনার স্বামী মারা গেছে কতদিন আগে?
মেলা দিন আগে, নাই তো 17-18 বছর ধরা পাওয়া।
উনি কি করতো আগে?
আগে বিক্রি শিক্ষি হয়েছিল, মাদ্রাসা আদায় হয়েছে, মাদ্রাসা আদায় হয়েছে।
ও আচ্ছা, তাহলে আপনার বাড়িতে বেড়াতে যাচ্ছে, আমাকে কিছু খাইতে দিবেন না?
খান, ভাত রয়েছে, খান।
খাইতে দিবেন?
হ্যাঁ,
বসেন দাদি, বসেন। তাহলে আমি আপনাকে ওষুধ খাওয়ার টাকা দেব, আর কিছু খাবার কিনে খাওয়ার টাকা দেবো। আপনি কি খাইতে ভালো লাগে এবং কি খাইতে মনে চায় আপনি আমাকে বলবেন। বলেন।
আচ্ছা, আমার কিছু খাইলে মন যায় বেটা নাই।
সাইডে ভাত খালি ওটাই।
ভাই, ভাই আপনি আসেন, ভাই আপনি আসেন।
না,
হ্যাঁ বেটা, হ্যাঁ।
একটু কথা বলি। হ্যাঁ বলেন, যেটা আপনার ভালো লাগে সেটা আমার কাছে বলেন।
ভালো কিছু লাগে না বেটা, মাছ খাইতে পারিনি, আলু ছানা খাইতে পারিনি, ডাল নাদা খাইতে পারিনি, খালি এক গ্লাস নুন দিয়ে ভাত মাহায়া পানি দিয়ে দিলে খাই, ভাত খাইতে মন যায় না।
ভাত খাইতে পারেন না?
না,
আপনার ছেলে মেয়ে কেউ নাই?
ছেলে মেয়ে আসলে সব মরে গেছে।
এখন কেউ নাই, এখন আপনি একা।
আচ্ছা
তাহলে এইখানে যে থাকেন, এইখানে থাকতে, এইটুক জায়গার মধ্যে থাকতে আপনার কষ্ট হয় না?
না, থাকি বেটা, ওই ওই দিন আলি ওদের বারান্দার থাকি, রাত হলে এই ঘরে দিন শুয়ে থাকি।
এরকম ভাবে তাহলে দিনকাল পার করতেছেন।
হ্যাঁ, দিনকাল পার হচ্ছে। সেই
যার কেউ নাই তার আল্লাহ আছে। এই যে আমি আপনার লাতি, আপনাকে দেখতে আইছি, এক ভাই আমাকে বললো যে আপনি মানে আপনার কেউ নাই, এই জন্য আপনাকে দেখতে আসলাম।
দেখো বেটা, আমার কি কি সাহায্য হয় বেটা, আমি মরে গেলাম বেটা।
ও যে যিনি আসলো ওনার বাড়িতে আপনি থাকেন?
এমনি বাড়িতে থাকি,
আসেন তো কাকা, একটু আপনি ভিতরে আসেন, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনি যে ইনাকে আজ যে 4-5 বছর থাকতে দিছেন, কেন ইনাকে থাকতে দিলেন?
হ্যাঁ, ওনার থাকার জায়গা নাই, ধরেন ভাত খাবার দিবি কেটা?
10 বছর।
ইতিম মানুষ এদিন আমার বাড়ি থাকে আর খাওয়া দাওয়া করে
ও মানে আপনি তাকে থাকতে দিয়েছেন, আপনি এতে ইনি যে থাকে আপনার কি খারাপ লাগে না ভালো লাগে?
না, সেই তিন মানুষ থাকে আর ভালোই, খারাপ কি?
দর্শক দেখুন, এখনো বাংলাদেশে ভালো মনের মানুষ পাওয়া যায়। এই কাকাটা নিজের বাসায় এনাকে থাকতে দিছে। ঠিক আছে কাকা, আপনি তো ঘেমে গেছেন, তাহলে একটু বাতাসে যান।
হ্যাঁ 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 আচ্ছা।
ঘেমে গেছেন না? এই টাকা দিয়ে কি করবেন?
ওষুধ কিনে খাবো, ওষুধ কিনে খাবো।
ওষুধ কিনে খাবেন।
আমার রোগ, পা ভাঙা, পা ভাঙা, তার পেটে কি হয়েছে, এই পেট দিয়ে বুক দিয়ে বাড়িয়ে ভাঙে, এগিয়ে ব্যবহার, এগিয়ে ব্যবহারে ঘুম ফুম বুক দিয়ে পানি পড়ে আনে, তাই এতে খাইতেছি।
হ্যাঁ, কান্না করেন না, কান্না করেন না। আমি আপনাকে কিছু টাকা দেবো, এই টাকা দিয়ে আপনি ওষুধ কিনে নিয়ে খাবেন। হ্যাঁ
আচ্ছা
এ ভাবি, একটা পাহাড়ি এসে সাহেব ভাইকে দিতে
ধরেন এই টাকাটা দিলাম, এই টাকা দিয়ে ওষুধ কিনে খাবেন।
আসে দিয়েছি গরম।
আচ্ছা,
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি।
একটু হাসি দেন দেখি।
আল্লাহ বেটা ভাই,
দর্শক দেখুন, দাদিমার কোটি টাকার হাসি। আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে আমি অসহায় মানুষের পাশে সারা জীবন থাকতে পারবো। তাহলে দাদি আসি। হ্যাঁ,
হ্যাঁ যা, আচ্ছা যা বেটা, দেখে শুনে যায় বেটা।
ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসেন একটু, আপনি হাঁটেন দেখি তো, আপনি হাঁটেন কেমন করে আসেন দেখি।
ওই লাঠি বার দিয়েছে দিয়ে আর তুমি বাবা।